এটা আপনি রাখেন, খাবার কিনে খাবেন।
আমি যে আপনার গেলাম দেড়শো টাকা দিতে, আপনি কিছু বললেন না, তাহলে আপনার চা আপনি ফিরে নিয়ে খান।
দেড়শো টাকা দেবো? না না না, নিতে দিতেছি, আপনাকে দেড়শো টাকা দিতেছি।
এই গরম হাত পুড়ি গেল।
দেখুন, আসসালামু আলাইকুম। আমি দেখলাম অনেকক্ষণ ধরে ঘুরতেছেন, কিছু খাবেন? খাবেন কিছু? কি খাবেন? চা খাবেন? আর কি খাবেন?
দেড়শো খান দাও, মুখি দাও।
হ্যাঁ হ্যাঁ। দেখুন, উনি উনি একজন মানসিক রুগী, হয়তো ওনার মাথার সমস্যা আছে, উনি কিছু খাবে। অনেকক্ষণ ধরে আমি দেখতেছি যে উনি কারো কাছে খাবার চাচ্ছে, ওনাকে একটু খাবার। আসেন, কি খাবেন আপনি? আসেন।
না মুখি দাও, আমার মুখি, মুখি দাও।
রুটি খাবেন?
না মুখি দাও, আমার মুখি।
এটা এটা তো আপনি কি করবেন? এটা খায় না তো।
না মুখি দাও মানে ধরো।
ধরলাম। এটা সুন্দর, এটা সুন্দর। দেখুন, উনি একটা মাইক্রোফোন সেটাও চিনে না, ওনার মাথায় হয়তো সমস্যা। তা আসুন দেখি ওনাকে কিছু খাবার কিনে দেওয়া যায় কিনা। ভাইয়া, ওনাকে কিছু খাবার দেন তো। কি খাবেন কাকা? এক একা। উনি কি মানসিক সমস্যা ওনার? আগে দেখেন নাই কখন? উনি নতুন আসছে এখানে। হ্যাঁ কাকা, আপনি কি খাবেন? হ্যাঁ কাকা, কি খাবেন? কি খাবেন? দেখুন, উনি কি খাবে সেটাও বলতে পারতেছে না। টাকা দিলে টাকা চিনবে কিনা আমি জানি না। আপনাকে টাকা দেবো, কিছু কিনে খাবেন না খাবার কিনে দেবো? খাবার কিনে দেবো? কি খাবেন? শুধু হাসে, কথা বললে হাসে। দেখুন, এমন একজন মানুষ যে ওনাকে কথা বললে উনি হাসতেছে, খাবার বা অন্য কিছু কিছুই বোঝে না। তো এই ধরনের মানুষকে কি করবো জানি না। কাকা, খাবার কিনে দেবো, খাবেন?
চা দিতে
ও চা দাও তো ভাইয়া, চা খাবে। উনি তো কিছুই বলতে পারতেছে না, শুধু চা বলতেছে। রং চা খাবেন না দুধ চা খাবেন? রং চা খাবেন না দুধ চা খাবেন?
রং
রং চা খাবেন? আর কিছু খাবেন সাথে?
না, না তুমি রং চা দাও, আধা আধা দিতে কম।
আর শুধু রং চাই খাবে? আদা দিতে কমু? দেখুন, উনি শুধু আদা আদা একটা রং চাই খাবে, আর কিছু খাবে না। দুপুরে ভাত খাইছেন কাকা? দুপুরে ভাত খাইছেন? ভাত খাবেন?
না খাবো না,
হ্যাঁ,
আগেবারে খাইছি, এখনো খাই আসলাম গোশ দিয়ে।
এখন খাওয়ার। আপনার দেশের বাড়ি কোথায় বলতে পারেন?
করে আমার দেশ বাড়ি তুমি চেনো না, তোমার বাড়ির পাশে আমি থাই।
দেখুন, আমার বাড়ির পাশে নাকি ওনার বাড়ি, তো কি বলবো নাকি আমি?
তুমি যদি যাওয়ার ডাক্তারের দোতলা ওই দেখো, ওই দেখো, এই
আপনি আমাকে দেখছেন, thank you, thank you আপনি আমাকে দেখার জন্য।
ওই একটা লোক দাঁড়িয়ে রয়েছে, দেখছা?
জি দেখছি।
ও একটা লোক দাঁড়িয়ে রয়েছে, ওর নাম কি করতে পারো?
হুম, ওনার নাম কি আমি তো জানি না।
মনারা।
মনোহরা। আপনি চিনেন ওনাকে?
দেখুন উনি সত্যি একজন মানসিক রোগী। এই ধরনের মানুষকে সহযোগিতা করার জন্য আপনারা এগিয়ে আসবেন। যার যতটুকু সামর্থ্য আছে ওনাকে একটু সহযোগিতা করবেন, যার যতটুকু সামর্থ্য আছে বা যে যেখান থেকে পারেন ওনাদের মতো মানুষের সাথে দেখা হলে আপ্রাণ চেষ্টা করবেন যা যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে ওনাদেরকে একটু হেল্প করার জন্য। যদি আমরা ওনাদেরকে হেল্প করি হয়তো ওনাদের একবেলা খাবার বা ভালো একটা কাপড় বা হয়তো ভালো কিছু হতে পারে। তো আমাদের একার পক্ষে সম্ভব না, তো সবাই এগিয়ে আসবেন, সবার পক্ষ থেকে সবার চেষ্টা করবেন এই ধরনের মানুষগুলি যাতে ভালো থাকে। আমার আর কিছু বলার নেই। ভালো লাগলে আমাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। কাকা আর কিছু খাবেন না তো? না শুধু রং চা খাবেন?
হ্যাঁ।
শুধু রং চা না? ভাইয়া চাটা দিছেন? দুধ চা দিছেন কেন? উনি তো রং চা খাবে। আচ্ছা আপনার চাটা নষ্ট করবো না, অন্য কাউকে দেখার জন্য। হ্যাঁ আদা দিয়েন চায়, চাটা আপনি খান বা অন্য কাকা নেন। দেখুন শুধু হাসে, শুধুই হাসে, মানে উনি কাউকে চিনুক বা না চিনুক উনি নিজের পক্ষ নিজের জায়গা থেকে নিজে ঠিক আছে মনে করতেছে সবাইকে উনি চেনে। তো জানি না হয়তো কারো বাবা কারো আত্মীয় স্বজন হতে পারে। তো যদি কারো আত্মীয় স্বজন হয় সেটা হয়তো আমার ভিডিওর মাধ্যমে দেখে এসে নিয়ে যেতে পারেন, বা উনি যদি আসলে একজন মানসিক রোগী হয়ে থাকে ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কাকা আর কিছু খাবেন না? আর কিছুই খাবেন না? মাইক্রোফোনটা সামনে নিল হাসি। ভাইয়া তোমার চার দামটা কত? তোমার চার দামটা কত? হ্যাঁ না দেখি তো টাকা, দেখি তো টাকা চিনে কিনা। কাকা এটা নেবেন? এটা নেবেন? এটা নেবেন? এটা নেবেন?
আচ্ছা, আমি বলছি এই গরম চা ফেলায় ওরে মারতে পারো?
এটা দেবো, এটা নেবেন? ওরে মারবো কেন?
কপালে মারতে।
কেন ও কি করছে?
তবে কপালের এই বাম পাশে যদি কোনো রকম সাইডে
গাড়ি আসতেছে, একটু চাপেন, একটু চাপেন, চাপেন, গায়ে লাগবে, গায়ে লাগবে।
যদি ডিসকোয়ালিফাইড হয়ে যান আপনি, তাহলে আপনার ওই সব মার।
জি দেখুন ওনাকে বল আমাকে মারতে চার দোকানদারকে। আচ্ছা নেন, এটা আপনি রাখেন, খাবার কিনে খাবেন।
আমি যে আপনার গেলাম দেড়শো টাকা দিতে, আপনি কিছু বুঝলেন না, তাহলে আপনার চা আপনি বিরিয়ানি নিয়ে খান।
ও দেড়শো টাকা দেবো? না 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 নিতে দিতেছি, আপনাকে দেড়শো টাকা দিতেছি।
এই গরম হাত পুরি গেল।
দেখুন
গরম
বেশি দিলে হবে না চাচা, বেশি দেয়, বেশি দেয়, শুধু দেড়শো টাকাই নেবেন?
না না, বেশি দিলে তোমার
না হয়েছে।
বেশি বেশি নেওয়া যাবে।
দেখুন উনি বেশিও নেবে না কমে নেবে না, দেড়শো টাকাই নেবে। তো এই ধরনের মানুষ, তো ভালো থাকবেন সবাই। আমার আর কিছু বলার নেই। এই ধরনের মানুষ হেল্প করার জন্য এগিয়ে আসবেন, তাতে ওনারা একটু ভালো থাকতে পারে। চাচা আসি, ভালো থাকবেন আপনি। ভাইয়া তোমার চার টাকা দিছি না?